আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাইথিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। তো শীতের দিনে খাওয়া দাওয়া অন্যরকম। তো আমি <clears throat> এখানে এক মগ দুধ নিচ্ছি, ফুটন্ত দুধের দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি আট পিস পাউরুটি দিয়ে একটা ময়ান তৈরি করে নিব, সুন্দর করে নরম সফট করে একটা ময়ান তৈরি করে নিব। তো এই দুধটা যখন খেয়ে ফেলবে রুটিটা, তখন কিন্তু একটা ময়ান হয়ে যাবে, অটোমেটিকলি সুন্দর একটা ময়ান হয়ে যাবে। তারপরেও এটাকে আরও একটু ভালো মতো মথে নিতে হবে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে, শীতের দিনের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন আমার ময়ানটা তৈরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে এটাকে মিষ্টির আকারে একটা শেপ করে নিব। তো হাত দিয়ে যখন এটা বানাবো তখন দুই হাতের তালুর মধ্যে অবশ্যই তেল মেখে নিতে হবে। তাহলে দেখছেন কেমন আটা আটা, এটা কিন্তু আপনার হাতে লেগে যাবে, আপনি তখন এটা ঠিকমতো করতে পারবেন না। সেই জন্য দুই হাতের তালুতে অবশ্যই তেল মেখে নিতে হবে। তো দেখেন ময়ানটা কেমন আঠা আঠা হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা অপেক্ষা করতে হবে। তো শীতের দিনে যদি আপনি এই পাউরুটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে খান তখন দেখবেন জিনিসটা কত মজা হয়েছে। এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনি নতুন অতিথিও আপ্যায়ন করতে পারেন, কোনো সমস্যা নেই। অনায়াসে এই রেসিপিটা খেলে অতিথিরা খুশি হয়ে যাবে এবং আপনার কাছে বারবার আসবে এটা খাওয়ার জন্য। তো আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, আমার পিঠাগুলো বা মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এটাকে এখন একটু ভেজে নিতে হবে, হালকাভাবে একটু ভেজে নিতে হবে। সেই জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে বানানোটা। অবশ্যই তেল দিয়ে নেবেন হাতে বানানোর সময়। তো তেলটা একটু গরম করে নিতে হবে, তবে হান্ড্রেড পারসেন্ট গরম করার দরকার নাই, সামান্য পরিমাণ গরম হলেই চলবে, যাতে করে এই জিনিসগুলো দেওয়ার পরে হাঁড়িতে লেগে না যায়, সেজন্য তেলটা গরম করে নিতে হবে। তবে হান্ড্রেড পারসেন্ট দরকার নেই, ফিফটি পার্সেন্ট গরম হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন আমার ইয়েগুলো হয়ে গেছে, মিষ্টিগুলো হয়ে গেছে। তো এগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। কারণ হচ্ছে না ভাজলে এটা যখন আপনি দুধের মধ্যে দিবেন তখন এটা ছুটে ছুটে যাবে। তো সেই জন্য এটাকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে দুইটা সাইডই বা চতুর্থ সাইডই সুন্দর মতো ভাজা হয়ে যায়, হালকাভাবে ভাজা হয়ে যায়। তো খেয়াল রাখবেন যখন উল্টে পাল্টে দিবেন তখন যেন ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো শীতের দিনে আসলে আমরা চাল দিয়ে শুধু নানা ধরনের পিঠা বানিয়ে খাই, কিন্তু এই পাউরুটি দিয়ে যে এত সুন্দর recipe করা যায় বা ডেজার্ট করা যায় সেটা কিন্তু আসলে আমরা অনেকেই বুঝতে পারি না। তো যারা এখন এই ডেজার্টটা খাননি বা এই পিঠাটা বা মিষ্টিটা খাননি তারা আজকেই বানাবেন এবং খেয়ে দেখবেন জিনিসটা কত মজা হয়েছে, কত টেস্ট হয়েছে। একবার যদি খান আমার বিশ্বাস বারবার এটা আপনার নিজেরই খেতে মন চাইবে, ফ্যামিলির অন্য অন্য লোক তো দূরের কথা, আপনার নিজেরই এটা বারবার খেতে মন চাইবে।
তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপ চিনি নিচ্ছি। তো আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এক কাপ চিনি, আট পিস রুটি আর হচ্ছে এক কেজি দুধ, এই দিয়ে আমি এই জিনিসটা বানিয়েছি। তবে এর মধ্যে কথা আছে, চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কারণ মিষ্টি জিনিসটা সবাই একরকম খায় না, কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়, সেই জন্য যার যার রুচি মতোই চিনিটা দিতে হয়। আমি এক কাপ দিয়ে করছি, এক কাপে আমার পারফেক্ট হয়ে গেছে এবং সুন্দর হয়েছে। তো চিনিটাকে একটু হালকা ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নেওয়ার পরে এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো এই পানিটা দিয়েই চিনিটাকে আমি একটা ক্যারামন বানিয়ে নিব। এখানে কিন্তু আমি তেল ইউজ করিনি, পানি ইউজ করছি ক্যারামন বানানোর জন্য। তো দেখেন এক কাপ পানি দিয়ে দিছি। এই পানিটাকে এখন আমি শুকিয়ে নিব এবং চিনিটারে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে চিনিটা ঠিকঠাক মতো গলে যায়। তো পানিটা যখন শুকিয়ে যাবে, দেখেন শুকিয়ে গেছে, এটা কালারটা এখন অন্যরকম হয়ে গেছে এবং দেখতেও একটু অন্যরকম হইতেছে। তাই এটা আস্তে আস্তে একটু লাল হয়ে যাচ্ছে। দেখছেন ক্যারামনটা তো আসলে লালই হয়, এটা আমরা সবাই জানি। তো হয়ে গেছে ক্যারামনটা। তো এইবার এটার মধ্যে আমি দিয়ে দিব দুধ। দুধটা আমার ফ্রিজে ছিল, আগের দিন আমি ফ্রিজে রেখে দিছি, সেই ঠান্ডা ফ্রিজ দুধটাই আমি দিয়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু আমি এখন আর দ্বিতীয়বার গরম করে নেই নেই, ঠান্ডা দুধটাই আমি এখন এই ক্যারামনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবেই দিবেন, তাহলে জিনিসটা বেশি টেস্ট হয়। দেখেন আমি দিয়ে দিচ্ছি। তবে এখন কিন্তু একটা ভয় পাওয়ার মতো ব্যাপার হচ্ছে, কিন্তু ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, কারণ সবগুলি চিনি দেখেন একবারে লেগে গেছে। তো ভাবতে পারেন হয়তো চিনিটা কি নষ্ট হয়ে গেল, না, এই সবগুলা চিনি দুধের মধ্যে আস্তে আস্তে ইনশাল্লাহ গলে যাবে। সেই জন্য ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কিছু নাই যে চিনিটা মনে হয় নষ্ট হয়ে গেল। দেখেন সব চিনি গলে গেছে। তো একটু আধটু থাকলেও সেটাও আস্তে আস্তে গলে যাবে যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে কাজ করবেন ততক্ষণে। তো এই দুধটাকে ভালো মতো আবারও বলক আসতে হবে। বলক আসা পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন, যেহেতু চিনিটা লেগে গেছে সে যাতে চিনিটা ভালো মতো গলে যায় সেই জন্য নাড়াচাড়া করতে হবে। এই যে একটুখানি আছে এখনও, এইটাও গলে যাবে ইনশাল্লাহ। দেখছেন পুরোটাই তো লেগে গেছিলো, কিন্তু সব গলে গেছে, এতটুকু গলে যাবে আল্লাহর রহমত। তো যাই হোক, এটার মধ্যে আমি এখন আরও একটা জিনিস দিয়ে দিছি। তো সেটা হচ্ছে গিয়ে লবণ। এই যে এটা মিষ্টি জিনিস, মিষ্টি জিনিসে অনেকে লবণ খায় না, যারা খান না তারা দেওয়ার দরকার নাই, আমি খাই সেজন্য আমি দিয়ে দিচ্ছি। তো আমার দুধটা পুরোপুরি বলক এসে গেছে। এখন এই দুধের মধ্যে, বলক আসা দুধের মধ্যে আমি আরও দুটো জিনিস দিব। এই দুটো জিনিসও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে এবং দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়া সামান্য পরিমাণে। এইটা অপশনাল বললাম যে ইচ্ছে হলে দিবেন, ইচ্ছে হলে না দিবেন। তো এইখানে গুঁড়া পাউডার না থাকলে আপনি আস্তটাও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়াটা দিলেই ভালো বেশি, আর না দিলেও কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, এটাকে আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি এই গুঁড়াটাকে। তো এটা আমি এখন নামিয়ে নিব, নামিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব, আবারও ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা হয়ে গেলে আমি এই ঠান্ডা দুধের মধ্যে ঢেলে দিব এই যে ভেজে রাখা পাউরুটি দিয়ে বানানো মিষ্টিগুলা। দেখছেন কত সুন্দর হয়েছে, ভাড়া দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে। তো দুধটা ঠান্ডা করে আমি এগুলা ঢেলে দিব এবং ঢেলে দেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা যখন হয়ে যাবে তখন এটাকে আমি আবার ফ্রিজের মধ্যে রেখে দিব। তো ফ্রিজের থেকে আমি পরের দিন সকালে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে জিনিসটা। তো দেখেন আমি পরের দিন সকালে ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। এই জিনিসটা যদি আপনি একবার খান তাহলে আপনার বারবার খেতে মন চাইবে। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে জিনিসটা, সত্যি বলছি অনেক মজা হয়েছে। বানাইতে কিন্তু তেমন একটা ঝামেলা নেই, তেমন একটা কষ্ট নেই, আর তেমনও কিন্তু একটা খরচও না। শীতের দিনের জন্য মেহমান আপ্যায়নের জন্য পারফেক্ট পাউরুটি দিয়ে বানানো একটা ডেজার্ট recipe. তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন সবসময়। আশা করি মাই থিঙ্কের সাথেই থাকবেন। তো দেখেন আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে এবং খেয়েও দেখাচ্ছি। আমি সবার আগে ঘরের মধ্যে খাইলাম, কেউ এখনও খায় নাই। তো আমরা কিন্তু সবাই একটু ব্যতিক্রম জিনিস সবসময় করতে চাই, খাবার দাবার হোক যাই হোক না কেন আমরা সবাই একটু সবসময় ব্যতিক্রম খেতে চাই। শীতের জন্য দিনের জন্য সুন্দর পারফেক্ট একটা ডেজার্ট recipe. তো আশা করি আপনারা সবাই বাসায় চেষ্টা করবেন এবং বানিয়ে খাবেন। তো দেখেন আমি কেটে দেখাচ্ছি, দেখেন খুবই মজা হয়েছে খেতে, খুবই মজা হয়েছে। দেখছেন এটার ভিতরে আরও দুধ ঢুকবে, আরও দেরি করে খেলে আরও ভিতরে দুধ ঢুকবে এটার ভিতরে, তখন আরও বেশি সুন্দর হবে। তো আমি আর লোভ সামলাইতে পারতেছিলাম না, তাই জন্য খেয়ে ফেললাম সবার আগে। তো আপনারা আরও একটু দেরি করে খাবেন, আর যদি লোভ সামলাইতে না পারেন তাহলে আমার মতো তাড়াতাড়ি খেয়ে নেবেন, কোনো সমস্যা নাই। খাবার জিনিস তো পেটে যাবে যখন খুশি তখন। এই দেখছেন ভিতরে কিন্তু দুধটা এখনও ঠিক মতো ঢুকে নাই, প্রায় সাত আট ঘন্টার মতো ছিল এটা ফ্রিজে, তারপরেও দুধটা ঢুকে নাই। একটু সময় নিয়ে খাবেন তাহলে খেয়ে মজা পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।